ধূপের আগুনে পুড়ল বাড়ির বিভিন্ন নথিপত্র সহ আসবাবপত্র। দমকল এসেও হলো না কোনো শেষ রক্ষা। সন্ধ্যা দেওয়া ধূপকাঠি থেকেই ছড়িয়ে পড়ল আগুন। শুক্রবার সিউড়ি থানা অন্তর্গত রবীন্দ্রপল্লীর নিকট কাঁকর খাত পাড়াতে একটি বাড়ির মধ্যে হঠাৎ আগুন ধরে যায়, আর সেই আগুনে বাড়ির সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায় বলেই দাবি করেছেন বাড়ির মালিক। বাড়ির মালিক সূত্রে জানা যায়, শুক্রবার সন্ধ্যা নাগাদ সন্ধ্যা দেওয়ার সময় ধূপের আগুন থেকে সম্ভবত আগুন লাগে এমনটি অনুমান। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় সিউড়ির দমকল বাহিনীকে। ঘটনাস্থলে দমকল বাহিনী ও সিউড়ি থানার পুলিশ উপস্থিত হয়। তবে ঘটনাস্থলে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনলেও বাড়ির মধ্যে থাকা কাগজপত্র, কাপড়, টিভি, ইলেকট্রনিক সরঞ্জাম এবং সমস্ত দরকারি জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সহ এলাকার কাউন্সিলরের প্রতিনিধিরা। তারা পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বলেই জানা যাচ্ছে।
ধূপকাঠি জ্বালিয়েছিল ভাইয়ের মেয়েটা, আমরা ছিলাম না বাড়িতে, কই দিয়ে লেগে গেছে।
ঠিক আছে,
তারপর পুরো জ্বলে গেছে, তখন দেখেছি তো সমস্ত ঘরের জিনিসপত্র সব পুড়ে গেছে, কিচ্ছু নাই আমার।
সব যা ছিল সব পুড়ে গেছে ঘরের, সব
আমি তো ধার দেনা করে ঘর করেছি,
ঘর সমেত
একজন
কিচ্ছু নাই আমার, ধার বি সুদ হয় নাই এখনো। সমস্ত পুড়ে গেছে, খালি যে শাড়ি আমি পরে আছি এই আছি পুড়ে।
কিভাবে লাগলো আগুন মনে করছে?
ধূপকাঠি সন্ধে দিয়েছিল, সন্ধ্যের সময়।
কি কি পুড়েছে ঘরে?
ঘরে যে জিনিস তো দেখছেন, ওই যা দেখছেন
সব কিছু, টিভি ফ্যান
তাও তাও
টিভি, ফ্যান, লাইট, পাংখা সব কিছু, সব বাক্সার মধ্যে যা জিনিস থাকে সব কিছু বাক্সার
আমারও তো পুড়েছে। হ্যাঁ,
আচ্ছা,
মধ্যে যা আছে, দুই একটা সোনা ছিল।
বাসন কুসন সমস্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই সব কিছু পুড়েছে।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
হ্যাঁ, দমকল গাড়ি এসেছিল, হ্যাঁ, লিখে নিয়ে গেছে।
এখানে।
হ্যাঁ, সবিক দাবি ছিল।
আচ্ছা, কোথায় ঘটনা ঘটেছে? এটা কোথায়, কোন জায়গা?
এটা রবীন্দ্রপল্লী কাকরখাত সিউড়ি।
আচ্ছা, আপনার নাম?
অঞ্জলি দাস, আমি বাড়ির মালিক।
আপনি বাড়ির মালিক? কি ঘটনা ঘটেছে?
এটা আমার ননদের বাড়ি। আমার মেয়ে সন্ধে দিয়েছিল, ধূপকাঠিতে আগুন লেগে গিয়েছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমার ননদের বাড়িতে,
জায়গাটা কোথায়?
রবীন্দ্রপল্লী সিউড়ি কাকরখাত।
আচ্ছা, কি কি পুড়েছে?
ওই কাপড় চোপড়, টিভি, চৌকি, বাসন কুসন, কাগজপত্র, ছেলে মেয়েদের বই, জামা কাপড় সব, ঘরের সমস্ত জিনিস কিচ্ছু নাই, সব পুড়ে গেছে। দিদি ঘর অবধি মানে টিনের চালা বাটা সব পুড়ে গেছে, বাঁশ বাতা কিচ্ছু নাই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা আমিও ছিলাম না, আমিও ডিউটি গিয়েছিলাম, আমাকে ফোন করে ডাকা হলো, এলাম, এসে দেখলাম 6টা 6:30টার সময় হয়েছে।
আপনার নাম?
আমার নাম উর্মিলা দাস।
আপনি যার বাড়ি পুড়েছে তার কে হচ্ছে?
ওটা আমি বউ হচ্ছি, ওটা আমার ননদ, বৌদি,
ননদের কি নাম?
ননদের বাড়ি অঞ্জলি দিদি, অঞ্জলি দাস।